বিসমিল্লাহির রহমানির রহিম। ফাহাদ এগ্রো ফার্মে সকলকে স্বাগতম। আমরা এখানে দেখতে পাচ্ছেন কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা বের হচ্ছে।
আলহামদুলিল্লাহ আল্লাহ।
আমাদের এখানে 3000 ডিমের ইনকিউবেটর। আমরা এখানে ডিম থেকে কোয়েল পাখির বাচ্চা ফোটাই এবং সেগুলো ভ্যাকসিনেশন করে বাজারজাত করি। আমাদের এখানে ইনকিউবেটর আছে 3000 ডিমের ইনকিউবেটর, 3000 ডিমের সেটার, 3000 ডিমের হ্যাচার। আমাদের এখানে এছাড়াও দেশি হাঁস মুরগির বাচ্চার ডিম ফোটানো হয় এবং সেগুলো বিক্রি করা হয়। আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে একদম অরিজিনাল পিওর দেশি হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা, দেশি মুরগির বাচ্চা পাওয়া যায় এবং সেগুলো ভ্যাকসিনেশন করা থাকে, সঠিক ভ্যাকসিন করা থাকে এবং প্রপারলি তাদেরকে ট্রিটমেন্ট দেওয়া হয় যাতে বাচ্চাগুলো সহজেই যে কোনো রোগ আসলেই মারা না যায়, অসুস্থ হয়ে না পড়ে, সেরকম ব্যবস্থাই করা এবং সঠিক পরিচর্যার মাধ্যমে আপনারা সেগুলো পালন করতে পারবেন। আমাদের এখানে দেখেন কোয়েল পাখির বাচ্চা, এগুলো একদিন বয়স, একদিন বয়সের বাচ্চা, একদিন দুই দিন বয়স হয়ে।